নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বাহাদুরপুর ফরেস্টে ঘুরতে।
এদিকে মানে ঝড়টা বেশি হয়েছে বুঝলি, আমাদের ওদিক ঠিক পাইনি আমরা।
এখন আমরা ফরেস্টের ভেতরে ঢুকবো।
হাই গাইস, দেখো আমরা এই বাহাদুরপুরে যেসব সাপ ধরে না, আমাদের এখানে সব এখানে ছাড়ে,
সব সাপ ছাড়ে না, কালা সাপটা ছাড়ে না।
কালার সাপ ছাড়ে না, গোখরো চন্দ্রবোড়া সব ছাড়ে।
হুম হুম
এটা হচ্ছে ফরেস্টের ভেতরে যাওয়ার রাস্তা। রাস্তায় প্রচণ্ড কাদা হয়েছে।
আমাদের ওদিকে কালাসের বাসা করেছে বুঝলি, ও কালাসের বাসা করেছে আমাদের ওদিকে, আমাদের বাড়ির আশেপাশে।
হুম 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 কেন ধরে আসছে না?
ও দুদিন তিন দিন পরে দেখা যায় আমাদের বাড়ির নিচের থেকে উপরের দিকে ওঠে।
ধরে ধরে ধরিস না,
আরে আমি দেখিনি একদিন, একদিন গোবিন্দ দেখেছে, একদিন ফুচকারা দেখেছে,
ধরে ধরতে হবে না, ধরে বস্তায় তুলে রাখতে হবে,
সেদিকে রিঙ্কু ধরে বস্তা ভরেছে, কি জানি কি ধরেছে।
হাত দিয়ে ধরে নাকি? এরা এখান থেকে তো
আমি যেতে পারে না যেখান থেকে বলছে, ওই জন্য এই গাছটা পড়িয়ে দেখছি না।
আমরা দেখা যাবো
আমরা তো ডেঙায় যাবো সে তো জানি। এটা তো কাঁচা গাছ পড়ে গেছে, এটা পুরো, এইটা এটা পুরো কাঁচা গাছ, গুঁড়া উপরে গেছে না, উপর ডাল ভেঙে পড়েছে। ওই দেখ, এই গুতো।
মাথার থেকে মাথা ধর, ডাল না মাথায় বানায়
এটা এক সাইড মাথা।
তো নিচের দিকে এইসব জায়গায় সাপ থাকে কিন্তু পাতার তলে, বোঝা যাবে না।
বোঝা যায় না, সেটাই তো বলছি, ভালো করে ফলো রাখতে হবে। তারপরে এখন লোকজন আনাগোনা কমে গেছে বর্ষার জন্য, বুঝলি তো। পাখির ডাক কত কত রকম পাখি,
তাই কথা না বলে শোন ঠিকঠাক করে।
কত রকম পাখি প্যা প্যা করছে। এদিক দিয়ে মনে হচ্ছে লোকজন যায় না কি রে, এদিক দিয়ে ছোটো একটা রাস্তা হয়।
ও ওই জায়গায় সেটা ভালো লাগবে ছবি তুললে। ওই দেখ, এই জায়গায় ভালো লাগবে।
কোন জায়গায়
হ্যাঁ, এই জায়গায় কোন জায়গায় ছবি তুলতে ভালো লাগে?
ছবি তুলছি আগে ওই গাছটা।
ওই দেখ মা,
গুইসাপ,
কোথায় যাবি?
গুইসাপ ভালো জানিস তো, গুইসাপ সব কি বলে নোংরা, তারপরে ওই বিষাক্ত সব খাই ফেলে তো, ছোটো মোটো যা আছে।
নোংরাগুলো খায়।
দৌড় দেখিস কেমন দেখে ঠিক পাই।
ওই স্পিড আছে মালে। কোথায় যাবি?
ওই দিকে যাবো, সেই জায়গাটায় গাছটা দেখে আসে কন্ডিশন।
এদিকে এদিকে যেতে হবে।
এদিকে যাওয়া যাবে, চ। এদিকে গেলে একটু বাইরে মারতে হবে,
ও আর একটু সামনে দিয়ে গেলে তো হতো।
সামনে অনেকটা, এখান থেকে গেলে একটু বাইরে উঠতে হবে, বাইরে। এখানে নতুন নতুন গাছ বেড়েছে বুঝলি, এই নতুন নতুন গাছ কিছু খাড়া হয়েছে।
এই
এই গাছটা অনেকদিন আগেই পড়েছে বুঝলি, এই গাছটা
পুরনো গাছ।
এই চারা বেরিয়ে গেছে, নিয়ে গেছিলাম মনে আছে।
কিসের চা? কিসের চা?
আরে ওই সে ওই অর্জুন, অর্জুন অর্জুনের চারা, অর্জুনের চারা এটা মনে হয় ওই দিকে মনে হয় বাদিকে জায়গাটা,
অর্জুন গাছের চারাও বেরোবে তো এখন বেরোবে অর্জুন, এখন বেরোবে অর্জুন গাছের চারা।
অর্জুনের চারা তো বলছি,
বেরিয়েও গিয়েছে দু একটা।
ওই ফাঁকা জায়গাটা সামনে না,
কত রে? ওটা কি গাছ ছিল এটা?
কুচো মুচো দেবদারু যেটা জাল। এখানে গরু ফরু নিয়ে যায়, সকালবেলা নিয়ে গেছে মনে হয়। ফরেস্টের মধ্যে একটা সেই জায়গা।
এটা একটা পরিষ্কার জায়গা।
হুম, এটা কথা তো
আর এখানে এবার গরু পচা, গরু ফেলে।
ওখানে ফেলেছিল, এইখানে ফেলে না, মাঝখানে ফেলে না।
হ্যাঁ, ফুল হবে এখন, ফুল।
আর দেখি গাছটা দেখেছি কোথাও?
গাছটাই দেখতে।
গাছটা এদিকে না, এদিকে না, হ্যাঁ তুই খেতা তুমি চুপ চুপ করো।
ও মা, ওই মাথার দিকে গাছ।
আমি দেখাচ্ছি, তুই বললে হবে আমাদের দিকে।
খাইছিস? খাইছিস?
আর এখানে আসবি তো, আসবি তো এখানে।
হ্যাঁ, ভিতরে? ও আমরা এদিক দিয়ে এসেছিলাম না,
কিন্তু গাছটা তো দেখতে পাচ্ছি না, কোথাও গাছটা দেখতে পাচ্ছি না।
গাছ তুলে নিয়েছে।
হাট, তুলতেও পারে, কোনো গ্যারান্টি নেই।
এই দেখ গাছ, পাত পোকা খেয়ে নিচে, গাছ
হুম হুম এই তো
পোকা খেয়ে নিচে।
সাথে সাথে সাথে
এদের সাথে থাকতে থাকতে আমি বললাম গাছ এগুলো কাটার দরকার ছিল।
কিছু হবে না, হয়ে যাবে, কাজে গেছে।
পাতা পোকা খেয়ে নিচে, এই পোকা
হুম সাথে সর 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 দেখি গাছটা গোতে খাইনি,
আর গরুতে খাইছে। এটা বলছি গরুতে খাইছে, এটা মাথা
থাক, অসুবিধা নেই,
গরুতে খাইছে, গরুতে খাইছে।
পাতা বেড়ে যাবে, সার দিতে হবে তো। পোকায়ও খাইছে, যে পোকা ঘুরঘুর করছে, যে
পোকায় খাইছে, গরুতে খাইছে।
পাতা বেরোচ্ছে বুঝলি। এর মধ্যে ঢুকিয়ে কি মদ খাইছে নাকি? বিয়ারের বোতলের গাদা ভিতরে।
এইখানে ওখানে
একদিন দাওটা নিয়ে আসতে বুঝলি, চারিদিকে ওই পাশে গাছগুলো পরিষ্কার করে দিতে হবে। এ মাঝখানে একটা হয়েছে, হ্যাঁ সেখানে লাগছে যে গাছটা। চ এদিকে বাড়ি চ, এদিকে বেরোবো।
বুঝলি, এদিকে তাড়াতাড়ি হবে, এদিকে তাড়াতাড়ি হবে,
হ্যাঁ তাড়াতাড়ি বলতে কিন্তু রাস্তা নেই তো, জঙ্গল মঙ্গল দিয়ে আসলাম,
এদিকে রাস্তা হবে, এদিকে আবার ঘুরতে হবে।
এই রাস্তা গাড়ি নিয়ে আসলাম, দেখবি না, ঘুরতে হয় না বেশি, যেহেতু বাদিকে আমাদের চলে যাচ্ছি অনেকটা, এখান থেকে বেরোয় বাদিকে ঘোরা।
আসার সময় এদিক দিয়ে আসছিলাম, এদিক দিয়ে বেরিয়েছিলাম, এদিক দিয়ে আসলাম, ওদিক দিয়ে বেরোলাম।
হুম হ্যাঁ আমরা সেদিনকে এখান থেকে আসলাম না আগের দিন, যে এদিক দিয়ে না এদিক দিয়ে বেরোচ্ছি আগের দিন, যেদিক দিয়ে সেদিক দিয়ে বেরোলাম না, পরে তো সোজা গেলাম মন্দিরে গেলাম, তা সোজা গেলাম। এদিকে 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 এদিকে
রাস্তা একই, এটা রাস্তা।
আবার জঙ্গল ঢুকে গেলাম। হ্যাঁ মেন রাস্তা চলে আসলো টুক করে একবারে। এদিকে এদিকে দিয়ে মন্দিরে গেল। চল চল। আরে এই রাস্তার উপর তো পড়ে গেছে ডাল।
পাতা পড়ে আছে, পাতার ভিতর সাবধানে। আমি দেখছি যে এর মধ্যে থাকে বেশি, বুঝলি তো?
হুম
আমি থেকে এর ভিতরে বেশি থাকে।
তুই আছিস কা ওদের বাড়িতে? ওদের বাড়িতে আছিস কা তুই? তাহলে এখানে ঝড়ের মধ্যে দিয়ে বাগানে থাকা তো চরম রিস্ক। হ্যাঁ, যেভাবে ভেঙে ভেঙে পড়েছে।
কি অবস্থা!
হুম
সব মাটি চুরি করে নিয়ে।
হুম পাড়া কি
লাঠিটা কোথায়?
এগুলো তো ফেলে দিয়েছি।
না কোথাও
চল চল চল, এটা তো সাফ করতে হবে, সামনে তো মেলা আসছে। মেন রাস্তা বন্ধ করে দিয়েছে। এই ডগা ভেঙে পড়েছে বুঝলি। এটা এটা মন্দিরেও যাওয়া যাবে না এবার আর। চারদিকে বিয়ার করা হয়েছে। লাঠি না, লাঠি না, লাঠি না। এই দেখ পুরো ডগাটা ভেঙে পড়েছে।
লাঠি নিয়ে কি করবো?
ওই সামনে ঝুলমুল আছে, ফেলবি। ক ক ক ক, হাঁট হাঁট চল। রাখি।
ঘেমে গেলাম গুড মর্নিং।
আমি দেখে নিলাম, গরম লাগছে, হাওয়া নেই তো এখানে, হাওয়া তো খেলছে না তো। তোরই ভাই বাঁধতে রাখবো না এখানে, তোরই বাঁধতে রাখবো না, তোর তো এক ছাগল
হুম, তাহলে তোর ছাগল আমার।
বেরোবে তো আমারটা ভেতর থেকে, লাভ কার হবে বলো?
আরে শুনলি না তো, আমার ছাগলকে আমি ফ্রিতে বিরাতে দেবো।
না
তুই কোথায় যাচ্ছিস জঙ্গলের ভিতরে? হ্যাঁ, কি করছিস জঙ্গলে?
কি করছিস তুই?
হুম,
খড়ি কুড়াচ্ছিস? খড়ি কুড়াচ্ছিস? এত খড়ি, আরে গাছ ধরে নিয়ে চল যা, জঙ্গলের মধ্যে একাই। এই যে কুড়াচ্ছে এগুলো, এই যে এগুলো কুড়াই করেছে। এই
কারখানা এত যায়।
ওই পাশে ফেলে দেবো, কোন পাশে বলতো? ওই যে ওই পাশে বিশাল না, ঘরের ওই পাশে জায়গা আছে অনেকটা, ঘরের ওই পাশে,
হুম, হ্যাঁ,
ওইখানে কেন বেশি ক্যামেরা আছে নাকি?
ক্যামেরার সামনে রেখে দেবো ছাগল মারা। হ্যাঁ, পিছনেও ক্যামেরা আছে।
বলি পার্টনারশিপ, তুমি আর আমি পার্টনারশিপ। হ্যাঁ
পার্টনারশিপ মারা। এবার 10টা পুষবো, তার মধ্যে একটার দাম তোমার আর 9টার দাম আমার,
আরে না না, বলি পার্টনারশিপ 3 ভাগের 1 ভাগ।
3 ভাগের এক।